একবার আকারটা দেখো, অসুরের এক একটা আঙুল দেখো কত বড়। যেটা এটা কিন্তু সরস্বতী বা লক্ষ্মী যে কোনো একটা হতে পারে। এটাই কিন্তু অসুরের যে মাথার অংশটা সেটা কিন্তু এটাই হচ্ছে।
হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি কিন্তু কামালপুরে। কামালপুরের বেশ কয়েকটা ভিডিও কিন্তু আমি অলরেডি করেছি, তো আবারও চলে এসেছি লেটেস্ট আপডেট দিতে, কতদূর কাজ কমপ্লিট হলো না হলো, কামালপুরে তোমরা কিভাবে আসবে সেই ভিডিও কিন্তু আমি আগেই করেছিলাম। তো আই লিঙ্কে কিন্তু আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো।
মাঠে কিন্তু নেমে পড়ছে, আর এখান থেকে কিন্তু পুরো প্যান্ডেল বা স্ট্রাকচারটা কিন্তু পুরোটাই দেখা যাচ্ছে।
ওখানে এখন যাবো এবং কি কি কাজ কতদূর কমপ্লিট হলো সেটাই কিন্তু তোমাদের দেখাবো। অসুরের স্ট্রাকচারটা কিন্তু এখানেই তৈরি হচ্ছে, আর এখান থেকে কিন্তু পুরো ফাইবারের কাজটা হবে। তারপরে কিন্তু পুরো যে প্রতিমাটা সেটা কিন্তু দাঁড় করানো হবে। পেছনে তোমরা যে বাঁশের যে পুরো একটা স্ট্রাকচার মতো ঘর কোয়ালিটি দেখতে পাচ্ছ, ঠিক ওখানে
কিন্তু হাতের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। এরপরে কিন্তু যে ফাইবারের যে লেয়ারটা সেটাই কিন্তু বসাবে। আর এই পাশে কিন্তু যে অসুরের যে বডিটা পুরো বুকটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। মাথার কাজ কিন্তু এই সাইডে হচ্ছে না, মাথার কাজ পেছনের সাইডে হচ্ছে।
চলো ওই পাশে কিন্তু পুরো দুর্গা ঠাকুরের যে ফাইবারের স্ট্রাকচার সেটাও কিন্তু অলরেডি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে।
তো এই দিক দিয়ে চলে আসলে কিন্তু তোমরা দেখতে পারবে পুরো বিশাল বড় একটা জায়গা। যেহেতু এটা একটা বিশাল বড় প্রতিমা হচ্ছে, ওয়ার্ল্ডের সব থেকে লংগেস্ট বা বিগেস্ট প্রতিমা, সেই জন্য কিন্তু এই জায়গাটাও কিন্তু সেই হিসেবে কিন্তু অনেকটাই বড়। বড় প্রতিমাটার পাশাপাশি ছোট প্রতিমাও কিন্তু এখানে একটা রাখা হয়েছে। চলো এখানে আরেকটা জিনিস দেখাই তোমাদের। এইটাও কিন্তু আরেকটা ঠাকুর, যেটা কিন্তু সরস্বতী বা লক্ষ্মী যে কোনো একটা হতে পারে। আর এইগুলোও কিন্তু ফাইবারের কাজ হয়েছে, তোমরা দেখতে পারছো। বিভিন্ন রকম ডিজাইন দিয়ে কিন্তু ফাইবারের কাজ করেছে। পরবর্তী সময় কিন্তু এমন ঠাকুর এখনও চারটে করা হবে, তারপরে কিন্তু ওই যে মেইন ঠাকুরটা তার সাথে কিন্তু জোড়া দেওয়া হবে। তো দেখতেই পারছো কতটা বড় কিন্তু। তবে এইটা কিন্তু বলার বিষয় যে কামালপুরে কিন্তু এত বড় পুজো এই ফার্স্ট টাইম হলো, আর ফার্স্ট টাইমে কিন্তু এতটা মানুষ হচ্ছে এখানে, সেটা কিন্তু বলার মতো কথা।
প্রত্যেকদিন কিন্তু প্রচুর মানুষ এখানে দেখতে আসছে, যত কতদূর কাজ কমপ্লিট হলো না হলো সব কিছু কিন্তু দেখতে আসছে।
তোমাদের বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানেই।
আচ্ছা, তোমার কেমন লাগছে এত বড় পুজো হচ্ছে এখানে, পুজো হবে আর প্রচুর মানুষ তো এখানে আসে, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
তাই তোমার বন্ধু বান্ধব সবাই তো আসবে তাই না পুজো দেখতে?
হুম। হ্যাঁ, আসবে।
কত মানুষ হয় এখানে দিনে?
দিনে প্রায় পাঁচ ছয়শোর বেশি।
মানুষ আসে শুধু ভিডিও করতে, দেখতে, সবই তো।
হুম।
আর সবাই এই জায়গার নাম সম্বন্ধে জেনে গেছে কামালপুরেই হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আর পুজোয় কোথায় কোথায় ঘুরতে যাবা?
পুজোয় আর কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা নেই, কেন কি আমাদের বাড়ির পাশেই এত বড় একটা পুজো হচ্ছে।
তাই তাই আর কোথাও যাবা না, এখানেই থাকবে?
দেখা যাক।
তো দেখো বন্ধুরা, এই অবস্থা কিন্তু এই পাশে কিন্তু এমনই কিন্তু স্ট্রাকচার রাখা হয়েছে। সামনে কিছু ফাইবারের যে স্ট্রাকচার আছে সেটাই তোমাদের দেখাবো।
বন্ধুরা এখানে যে অসুরের মাথার যে স্ট্রাকচার সেটাই কিন্তু তৈরি করা হচ্ছে, আর এটাও কিন্তু অমন কাদা দিয়ে পুরোটা দিয়ে তারপরে কিন্তু ফাইবার দেওয়া হবে। ফাইবার দিয়ে কিন্তু সেই আকৃতিতেই আনা হবে। যখন সেই আকৃতিতে চলে আসবে তখন কিন্তু পুরো ফাইবারটা কিন্তু বসানো হবে একসাথে।
তো দেখো এখানে কিন্তু পুরো যে ফাইবারের যেগুলো তৈরি করা হয়েছিল, পুরো যে ফাইবারের হাত থেকে শুরু করে বিভিন্ন অংশ যে তৈরি করা হয়েছিল সেটা কিন্তু এখন রং করছে। আর চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, যেহেতু অনেকটা বড় বড় টুকরো জোড়া দিয়ে কিন্তু এটা করা হবে।
ছোট ছোট অংশ যে পড়ে আছে এইগুলো কিন্তু পরবর্তী সময় কিন্তু জোড়া দেওয়া হবে পুরোটা যখন কমপ্লিট করবে আর কি। আর এই পাশে আছে ঠিক যে বড় যে দুর্গা প্রতিমা সেটাই কিন্তু। আর সামনে অনেক দেখতে পাচ্ছি যে প্রতিমার যে মুখমণ্ডলটা সেটা কিন্তু রং করা হয়েছে। আর একটা একটা করেই কিন্তু সবগুলো জোড়া দেবে এবং জোড়া দিয়েই কিন্তু মূল যে প্রতিমা সেটাই কিন্তু আকার ধারণ করবে আর কি।
দুর্গা প্রতিমার যে মুকুটটা, সেই মুকুটটাই কিন্তু প্রায় দশ ফুটের উপরে বলা যায়। তো এত বড় একটা প্রতিমা, সেটা কিন্তু ওয়ার্ল্ড বা গিনেস বুক ওয়ার্ল্ডে কিন্তু নাম লেখাতে চলেছে এই বছর দু হাজার চব্বিশ সালে। আসলে যে কত বড় প্রতিমা এখানে তৈরি করছে সেটা কিন্তু বলার মতো না।
তো বন্ধুরা একবার পুরো প্রতিমার আকারটা দেখো, মানে এই আল থেকে প্রায় ওই আল পর্যন্ত মানে প্রচুর বড় কিন্তু একটা প্রতিমা। আর ওই পেছনেই হচ্ছে কিন্তু প্রতিমাটা যে যেখানে রাখা হবে সে প্যান্ডেল, পুরো জায়গাটাই কিন্তু পুরো ফাঁকা। এখন যে ফুল থেকে শুরু করে শস্যগুলো এখানে আছে সেইগুলো কিন্তু পরবর্তী সময়ে উঠিয়ে দেওয়া হবে।
তবে একটা কথাই বলতে পারি, পশ্চিমবঙ্গ যে পুজোতে সেরা, এর কোনো কিন্তু সন্দেহ নেই।
দাদারা কোথার থেকে এসেছেন? দাদা ধানতলা।
ধানতলা।
মানে প্রথম আসলেন নাকি এখানে?
হ্যাঁ, প্রথম আসলাম দেখতে।
কেমন লাগছে মানে এসে দেখে এত বড় যে?
হ্যাঁ, ভালো লাগছে, আবার আসবো, এর জন্য আগে দেখে দেখে যাচ্ছি, আবার আসবো। আমরা তো ওর জন্য অবশ্যই আসবো, আমরা টোটো চালাই, সবাইকে নিয়ে আসার জন্য তো আগে থেকে আসা।
আপনি আসবেন তো পুজোর সময়? আচ্ছা আচ্ছা, অবশ্যই।
সবাই আসুক, অনেক ভালো হবে, আমরাও আশা করছি আরও ভালো হবে, আরও লোক হবে।
এখানে কিন্তু অসংখ্য মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে। এবার কিন্তু বলা যায় যে কল্যাণীর আইটিআই মোড়ের মতনই কিন্তু এখানে ভিড় হতে চলেছে। আর এটাও কিন্তু এতটাই নাম করেছে, দেশ বিদেশ থেকে কিন্তু অনেক মানুষ সেখানে এই পুজোটা দেখতে আসবে, এইটার কোনো কিন্তু সন্দেহ নেই। বন্ধুরা পেছনে যে মাঠ তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর বড় মাঠ কিন্তু, এই মাঠেই কিন্তু সবাই আসবে এবং এখান থেকেই দাঁড়িয়ে কিন্তু
পুরো প্রতিমাটা দেখার উপভোগ করবে। তো এখানে দেখো এক একটা মনে হচ্ছে আমার এক বিঘেদেরও বেশি বেশি মনে হচ্ছে এক একটা আঙুল। প্রথমে কিন্তু এই ফাইবার দিয়ে কিন্তু তৈরি করা হয়েছিল, পরবর্তী সময় কিন্তু ওই বড়টা তৈরি করা হয়। এইটা হচ্ছে যে প্রতিমাটা যে দাঁড় করে রাখানো হবে। তো দেখো এই জায়গাটা কিন্তু অনেকটাই বড়।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সব ঘুরে ঘুরে দেখালাম, তো তোমরাও কিন্তু এখানে আসতে পারো, এসে দেখতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। বাই।